Wow, looking as dashing as ever. Thank you so much. तो दादा, बंगाली में काफ़ी सारा बवासीर सिनेमा करने के बाद बॉलीवुड में आपको ऐसा रोल प्ले करके मतलब आपको कैसा फील हो रहा है? देखिए, मुझे तो बहुत अच्छा फील हो रहा है क्योंकि बंगाली सिनेमा में मेरे क्रेज़ थोड़ा कम हो गया है, इसीलिए प्रोड्यूसर और मेरे टीम का हाथ पैर पकड़ के मैंने ये रोल छीन लिया है। Thank you for giving me this opportunity.
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন লুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি Prabir Roy Chowdhury.
Why do need you talking Bengali? এই কে আছিস? এ বাটাকে ধরে নিয়ে আয় তো, এ ধরে নিয়ে আয়।
আরে লুম্বাদা ছড়িয়ে না।
আরে কিসের ছড়িয়ে? রাজকুমার, তুই আমাকে একটা কথা বল, ও আমাকে বাংলায় প্রশ্ন করলো কেন? হিন্দি ইংলিশ এসব বামা শেখায়নি? যেই দেখেছে বাঙালি অ্যাক্টর এসছে অমনি বাংলায় কথা বলার চুলকানি জেগে উঠেছে। সবার মাঝখানে বাংলায় কথা বলে আমাকে ছোট করার ধান্দা আর কি।
আরে লুম্বাদা रहने दीजिए না।
আরে কিসের रहने दीजिए না রাজকুমার, তুই আমাকে একটা কথা বল, ও কি আমাকে সাউথের অ্যাক্টর পেয়েছে যে যেখানে সেখানে তামিল তেলেগু ওদের ভাষাতে কথা বলতে হবে? আরে I am a Bollywood king, the upcoming biggest star. Bangla মাল আর বাংলা ভাষা এই দুটোই আমার সহ্য হয় না। এবার থেকে যখনই কথা বলবে হয় ইংলিশে বলবে না হয় হিন্দিতে বলবে। You got it?
Okay sir, sorry sir.
বলিউডের আপকামিং বিগেস্ট স্টারের সাথে বাংলায় কথা চোদাতে এসছে।